অনেকদিন পরে আসলাম বাগানে। দেখেন মরিচের গাছগুলো কিন্তু এগুলো এগুলো আর হবে না, এগুলো মাথা কেটে দিতে হবে যদি আবার নতুন শিকড় জ্বালায়। ঠিক আছে, এগুলো কেটে দিলাম, এগুলো জ্বালাবে না গাছগুলো। আর দেখেন এটা মরিচ তো ধরেছি, এই গাছও আবার আসতেছে। এ হচ্ছে কফি এবং পেঁপে, হ্যাঁ অ্যালোভেরিয়া। এই হচ্ছে বেগুন, এই দেখেন বেগুন কিন্তু ধরেছে, ঠিক আছে, বেগুন ধরেছে। এটাও হ্যাঁ, এদিকেও দেখেন বেগুন কিন্তু ধরেছে। নিচের পাতাগুলো আমরা কেটে দিচ্ছি, তা বেগুনগুলো বড় হয় যেন। ঠিক আছে, অনেক ফুল আসতেছে। এটাও এই দেখেন এ গাছে কিন্তু বেগুন এসেছে, এ গাছে অনেকগুলো ফুল এসেছে দেখেন। তারপর আমি যাই হচ্ছে, এটা তো মরিচ রয়েছে। এই দেখেন এটা হচ্ছে ফুলকপি না পাতাকপি, পাতাকপি। এই হচ্ছে হলে পুদিনা পাতা, আর হচ্ছে মরিচ। ধনিয়া পাতাগুলো বড় হয়ে গেছে, ওঠান লাগবে। আর হচ্ছে পেঁপে। দেখেন এটা হচ্ছে হলে হ্যাঁ পেঁয়াজ বোনা হয়েছিল, পেঁয়াজের মাঝখানে হচ্ছে হলে ধনিয়া পাতা। পেঁয়াজগুলো দেখেন কি পরিমাণ সুন্দরভাবে জ্বালিয়ে গেছে। আর হচ্ছে এই যে টমোটো গাছ, টমোটো গাছ কিন্তু কাটিং দিয়ে হয়েছে, যেটা হচ্ছে হলে যেখান থেকে ফুল ধরবে তার নিচের যে পাতাগুলো আছে সবগুলোই কেটে ফেলতে হবে, তাহলে গাছটা শক্তিশালী হবে। গাছে কিন্তু ফুল এসেছে অনেক, এ দেখেন টমেটো এসেছে। এখন এই টমেটো আবার কাটিং রয়েছে। এটা হচ্ছে দেখেন এক দুই তিন চার, চারটা হয়েছে। এখন সামনে যেটা আছে এখানটা কেটে ফেলতে হবে, কারণ যে আপনি দেখবেন যে টমেটোর সামনে যেটা এই অংশটা, এটা কিন্তু আর ই হবে না, মানে টমেটো ধরবে কিন্তু খুব ছোট, পুষ্টি পাবে না। এই জন্য সামনের যে টমেটো এসেছে এটা কিন্তু কেটে ফেলে ফেলে দিতে হবে। এই চারটাই আপনি পরিপূর্ণ হবে। এরকম যে টমেটোগুলো ধরবে, এই যে সামনে আপনি দেখেন, এই যে এখানে কিন্তু হয়েছে, এই সামনে থেকে আমি দুইটা কেটে ফেলে দিতে হবে। যদি কেটে ফেলি তাহলে এই টমেটোগুলি পরিপূর্ণ হবে, সুন্দর হবে। আর সামনের এই টমেটো কিন্তু খাওয়াও যায় না, এটা বড়ও হয় না, কিছুই হয় না, কিন্তু মানে যে ওইরকম পুষ্টি হয় না, তার জন্য এভাবে কেটে দিতে হবে। তো দেখলাম। আর এটা হচ্ছে আমি একটু অন্য পদ্ধতিতে বোনা হয়েছিল, যেটা হচ্ছে আমি বলেছিলাম যে গাছটা হচ্ছে গোড়া ছিল এখানে আর মাথায় এদিকে, এইভাবে দিয়েই আমরা এটা দিয়েছিলাম যে ছোটোকাল থেকে যিনি ফল ধরে। এটা অনেক বড় হওয়ার পরে কিন্তু ফল ধরতেছে, আর এটা হচ্ছে এই ছোটোকালেই ফল ধরবে। তো এই যে পেঁয়াজ দেখেন, এটাও কিন্তু অনেক জ্বালিয়ে গেছে। তো বাগানে এইভাবে আপনি ই করতে পারেন, টমেটোর চাষ বা সব কিছু সবজির চাষ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।